বন্ধুরা, সুন্দরবনের ভিতরের এমন এক গহীন জায়গায় আমরা প্রবেশ করেছি যেখানে কোনো দিকে যাওয়ার কোনো রাস্তা পাচ্ছি না।
হ্যাঁ যান যান ভাই, যান যান ভাই যান।
তবে একটু দেখাচ্ছি কিভাবে যেতে হয়। এই যে আমরা কিন্তু এখান থেকে যাচ্ছি, এই যে এখান থেকে কিন্তু প্রবেশ করে আসতে খুবই কষ্ট হচ্ছে। আমরা বারো থেকে চোদ্দ জন লোক এখান থেকেই প্রবেশ করব।
গহীন অরণ্যের মধ্যে।
আরে বাবা কষ্ট,
এই যে বন্ধুরা, আমরা এখান থেকে আসলাম। এই যে
গহীন জঙ্গলের ভিতরে আমরা আছি এখন।
এইগুলো কি এখন কাটছে, কাইটে রাস্তা বানাইছে।
তো ওখান থেকে বেরিয়ে আমরা কিন্তু এখান থেকে এখন প্রবেশ করব। এই যে এখানে একটু আমরা খোলামেলা পেয়েছি। এখানে যে লোক সবাই কিন্তু এখানে প্রবেশ করতেছে, আমরা ভিতরের দিকে ঢুকে পড়লাম।
আমার এটা উড়াই দিয়ে এখন বাঘের দেখা মিলছে।
তো এটাই হলো সেই রাস্তা, সুন্দরবনের যে শিলা নামক রাস্তাটা, সেই শিলাটা কিন্তু এই এখান থেকে কিন্তু
একদম চিপা জঙ্গলে আছি রে।
আগাই দিতে আগাই দিতে
মানুষ মোটামুটি চলাফেরা করে।
আগে যেতে হবে ভাই, লাইভও থাকতে ভাই, ভিডিও করতে হবে, প্লাস আগে যেতে হবে।
তো আমরা কিন্তু এখান থেকে ঢুকতেছি।
ভয়েস দিতে হবে পরে ভাই। আপনার হচ্ছে কি ভিডিওটা করে নেন, ভয়েস দিবেন পরে।
হ্যাঁ আগে যান, আগে যান, আগে যান, এখানে রিস্ক আছে।
আগে যেতে হবে। ভিডিওর সময় আপনার হচ্ছে কি কথা বলা যায় না।
এর পাশে কিন্তু এই হলো কাটা, এই হলো কাটা।
আপনি জাস্ট ভিডিও করে নেবেন, পরে ভয়েস দিবেন আপনার স্বাধীনতা মতো।
না পরে আর বয়স হবে না, এটা হবে সেই বয়স, তুমি চইলাও।
আপনি পরে ভয়েস দিয়ে দিবেন তাহলে হবে।
না না পরে ভয়েস দিলে হয় কি, না ভাই ভয়েসটা ই হয় না।
আহ হুম এই কই কই বাঘের পাড়া কই?
বাগে পালাই।
এই
তাই
আবার পাড়া দিও না কেউ, ছবি
একটু তো বন্ধুরা, আমরা যেখানে আসলে এসেছি এখানে আইসা কিন্তু আমরা ছোট একটা বাঘের পাড়া পেয়েছি।
এই যে এই যে এই যে এই যে এই যে বাঘের পাড়া, বাঘ হাইটে গেছে না? এই রাস্তা দিয়ে হাইটে গেছে না?
এই যে বাঘের পাড়াটা, এটা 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 হলো
আর এই যে হরিণের
কোনটা হরিণের পাড়া? কোনটা
আঙ্গুল আর এটা হলো তালুর।
এটা কতদিন আগের আনুমানিক?
হরিণের পাড়া কোনটা?
এই যে এই যে এই যে মাল পাড়ায় সপ্তাহখানেক আগের মনে হয়।
এটা হরিণের পাড়া না? এমন বেশি দিন হয় নাই,
তো এখানে তো আসলে সরু একটা রাস্তা ছিল, সেই রাস্তাটা এখন নাই কেন?
এগুলো বেশি দিন হয় নাই না?
লোকজন
মোবাইল নেছেন?
ওই যে জাল দেওয়ার পরে মনে হয় লোকজন আয় না এর ভিতরে।
এই এই ভাই কই? এই কোন ভাই?
একদম চিপায়।
এই কোনজন
ও হেলাল ভাই,
এমনি এগুলোতে সাপটা থাকে না তো মনে হয় নাকি? না থাকে?
থাকতেই পারে,
মুরব্বী তো নাই না?
হ্যাঁ,
জঙ্গল বলতে সবই কিছু থাকতে পারে।
যেদিক দিয়ে ঢুকতাছি আল্লাহ জানে।
সাপ থাকতেই পারে। তো যেভাবে
কোথায়?
সবাই একটু সবাই খেয়াল করে ঢুকেন।
ঢুকতেছি এইভাবে কিন্তু আসলে কত দূর যাব আমরা?
ও আচ্ছা, মোড়লগঞ্জ। আনো পুরো হুগলি বারে নাই।
এখানে তো একটা সরু শিলা ছিল, সেই শিলাটা গেল।
হ্যাঁ কই ভাই, আরে আমি জঙ্গলের ভিতরে।
ঐতিহ্যবাহী সেই শিলা গেল কই? শিলা তো এখানেই ছিল।
ওকে ওকে ওকে।
এই যে আমরা কিন্তু জলা জায়গাটা পেয়ে গেছি।
অবশেষে দীর্ঘ তিন চার দিন কষ্ট করার পরে
এই যে বন্ধুরা, এইগুলা যে দেখছেন এগুলা কিন্তু গাছের শ্বাস। আর সুন্দরবনে যারা কাজকর্ম করতে আসে বা যে বাওয়ালিরা আসে তারা কিন্তু এগুলোরে বলে শুলো। এই যে এগুলোরে শুলো বলে।
হেলাল ভাই ওই রে
দাও নেটে এর মধ্যে তো আছে, এটা আলহামদুলিল্লাহ।
আর এরকমের ষোলো কিন্তু এখানে অহরহ আছে। এই জায়গাটা একটু ফাঁকা জায়গায় আসলাম।
হাসান হাসান ভিডিও নে তো কয়েকটা
তো সবাই ভালো থাকবেন। আবার যদি কিছু দেখানোর মতো আমরা খুঁজে পাই আপনাদের আমি দেখাবো।
কয়েকটা ভিডিও নে। আবো ওই যে মালগুলো পুরান কইবে আইতেছে দশ মিনিট।
ভালো থাকবেন সবাই।